ভারতে ছানি বা ক্যাটারাক্ট সংক্রান্ত কারণে 1 কোটি 50 লক্ষেরও বেশি মানুষ দৃষ্টিহীন বা দৃষ্টি প্রতিবন্ধকতার শিকার, যা মোট অন্ধত্বের প্রায় 45%। বিশেষ করে 50 বছর বা তার বেশি বয়সীদের মধ্যে ছানি একটি প্রধান কারণ। কলকাতার দিশা আই হাসপাতালের উদ্যোগে ক্যাটারাক্ট নিয়ে একমাসব্যাপী সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। একমাত্র লক্ষ্য অন্ধত্ব থেকে সকলকে সচেতন করা। কলকাতা প্রেস ক্লাবে আয়োজিত সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন প্রখ্যাত চক্ষু রোগ বিশেষজ্ঞ তথা হাসপাতালের চেয়ারম্যান ও ম্যানেজিং ডিরেক্টর ডক্টর দেবাশিস ভট্টাচার্য। এছাড়াও উপস্থিত ছিলেন রণবীর ভট্টাচার্য, অভিনেত্রী প্রিয়াঙ্কা সরকার সহ অন্যান্যরা।
খুবই গুরুত্বপূর্ণ একটা ইনিশিয়েটিভ এই মুহূর্তে। আমাদের প্রত্যেকের জীবনেই এখন কি বলবো, এতটা পলিউশন, এতটা স্ক্রিনের এফেক্ট, এতটা স্ট্রেস, সবকিছু মিলিয়ে আজকের দিনে একটা রেগুলার চেক আপের মধ্যে থাকা খুবই গুরুত্বপূর্ণ। এবং স্পেশালি সেটা যখন চোখ, সেটার যত্ন কখনোই কি বলবো একটু কেয়ারলেস হতে পারে না। খুব গুরুত্বপূর্ণ অঙ্গ এবং সেটার জন্য প্রত্যেক বছর একটা রেগুলার চেক আপ অবশ্যই দরকার। এবং যদি কেউ সিমটমসে ভুগতে শুরু করেছেন, চোখে ঝাপসা দেখছেন বা কোনো রকম ব্যথা বা কোনো রকম সেন্সিটিভিটি ফিল করছেন, সেখানে তো অবশ্যই ইমিডিয়েট দক্ষ ডাক্তারবাবুদের কাছে গিয়ে ট্রিটমেন্ট করানো খুব খুব দরকার। এবং 40-এর পর থেকে এই ক্যাটারাক্ট একটা সমস্যা হতে পারে, সেটা আজকের দিনে আমরা চাই আরো মানুষের কাছে এই অ্যাওয়ারনেসটা পৌঁছক যে ট্রিটমেন্টটা কতটা ইজি হয়ে গেছে, এর পোস্ট কেয়ার কত কিভাবে করা সম্ভব, সেই সবকিছু নিয়ে এই জুন মাসটা ক্যাটারাক্ট অ্যাওয়ারনেস মান্থ। তো আমরা চাইছি যে আরো মানুষ এই বিষয়টা নিয়ে অ্যাওয়্যার হোক এবং ট্রিটমেন্টটা যত তাড়াতাড়ি সম্ভব সেটা শুরু করা।
মানে বলবো যে ছানি বয়সের ধর্ম, এটা কিন্তু বয়স হলে চোখে ছানি পড়বে কম বিস্তর সবার। এখন সেটাতেও আমরা কতটা কম দেখছি কিংবা বয়সের সাথে যে কম দেখা, ছানির জন্য কম দেখা, সেই জিনিসটাকে কিন্তু আমাদেরকে প্রায়শই চোখের ডাক্তারবাবুকে দেখাতে হবে। কিংবা ধরো খুব সহজভাবে বলছি, একটা ক্যালেন্ডার কিংবা একটা টিভি একটা দূরে রয়েছে, সেটাকে আলাদাভাবে আমি দু চোখে দেখে নিলাম দিনে একবার। যদি আমার মনে হয় যে ওটা ক্রমশ বেড়ে যাচ্ছে, তার মানে এটা আগামী দিনে আরো বাড়বে। যেহেতু ছানির একটা অত্যন্ত ভালো চিকিৎসা রয়েছে, যে অপারেশন করে কৃত্রিম লেন্স প্রতিস্থাপন করলে আমরা কিন্তু এর থেকে মুক্তি পেতে পারি। সুতরাং আমাদের এবং সবার বক্তব্যই তাই যে অযথা ক্যাটারাক্টটাকে দেরি করে অপারেশন করে ওটাকে হার্ড করাটা, যেখানে ক্যাটারাক্টটা বাড়ছে তার কোনো কারণ থাকতে পারে না। সুতরাং তাড়াতাড়ি অপারেশন করলে অপারেশনটা কম সময় লাগে, অপারেশন নিরাপদ হয় এবং অন্যান্য অসুখের থেকেও একটা প্রোটেকশন পাওয়া যায়। তো জন্মগতভাবেও ছানি, অনেকে ছানি নিয়ে জন্মায়, সেটাকে কনজেনিটাল ক্যাটারাক্ট বলে, সেটা একটা অন্য ব্যাপার। আর এমনি ধরো যাদের অন্য কোনো অসুখ আছে, যেমন ডায়াবেটিস অল্প বয়সে হয়েছে, কিংবা সুগারের ওষুধ খায়, কিংবা স্টেরয়েডস খায়, তাদের কিন্তু আগে ছানি পড়তে পারে কম বয়সে। চোখের কোনো অসুখ যেমন আইরাইটিস, এইসব যদি চোখে হয়, তখন তার থেকেও তাড়াতাড়ি অল্প বয়সে ছানি আসতে পারে। বাট স্বাভাবিকভাবে যেটাকে আমরা কমনলি ছানি বলি, আমরা যা ছানি অপারেশন করি তার 98% ছানি কিন্তু বয়সজনিত ছানি। তবে হ্যাঁ, একটা জিনিস কিন্তু এটা তোমাদের না বলে পারছি না, আমরা কিন্তু দেখছি যে হয়তো লোকেরা এগিয়ে আসছেন আমাদের কথা শুনে উৎসাহিত হয়ে, কিংবা সবার মানুষের কথা শুনে ক্লাবে কিংবা কোথাও গেলেন, এই তোর মার অপারেশন হয়েছে, হ্যাঁ, তো উনি তো দেখছিলেন পেপার পড়ছিল, তার মধ্যে আবার অপারেশন করালি, বলে না এখন আরো বেশি ভালো দেখছে, চশমা ছাড়াই সব দেখে ফেলছে। তো এই যে জিনিসগুলি আমরা সমাজে ছড়িয়ে দিতে পারছি, তার জন্য পেশেন্টরা বোধহয় আগেও অপারেশন করাচ্ছেন। এবং আমরা চাই যে যত তাড়াতাড়ি কম দৃষ্টিতে পেশেন্টরা আমাদের কাছে আসে, তত আমাদের অপারেশন করতে সুবিধাও হয় এবং অন্য রোগ নির্ণয়ও এগিয়ে যায়। ডায়াবেটিক রেটিনোপ্যাথিকে আমরা আগে নির্ণয় করতে পারি, গ্লকোমাকে আগে নির্ণয় করতে পারি, কারণ পেশেন্ট আগে আমাদের কাছে এসছে।